বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবথেকে বড় সমস্যা কী বলে আপনি মনে করেন এবং এই সমস্যা সমাধানের জন্য আপনাদের কোনো পরিকল্পনা আছে কি না?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আবাসন সমস্যা এবং খাদ্যের পুষ্টিমানগত সমস্যা। আবাসন সমস্যার তড়িৎ সমাধান আসলে অনেক কঠিন। সেখানে দাঁড়িয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য নতুন হল বরাদ্দ করা এবং নতুন মানে যেসব হলগুলো পুরনো হয়ে গেছে সেখানে নতুন বিল্ডিং তৈরি করা, সেখানে আবাসনের পরিমাণ বৃদ্ধি করা, পাশাপাশি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়া সেখানে আসনের সংখ্যা কিছু কমিয়ে এসে সামঞ্জস্যপূর্ণ জায়গায় নিয়ে আসলে আবাসন সমস্যার সমাধান করা সম্ভব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের প্যানেলে অবশ্যই নতুন হল নির্মাণের জন্য এজেন্ডা থাকবে, যাতে প্রশাসন সে বিষয়ে তড়িৎ পদক্ষেপ নেয় এবং আমাদের ভর্তি প্রসেসকে আরও স্বচ্ছ এবং আরও মানে যুগোপযোগী করে তুলে শিক্ষার্থীদের সংখ্যা যাতে কিছুটা কমে নিয়ে আসা হয়। এবং খাদ্য সমস্যার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রতি বছর ভর্তুকি আসে সেই ভর্তুকির পরিমাণটা খাদ্যের পুষ্টিগত মান বৃদ্ধির জন্য এদিকে নিয়ে আসার জন্য প্রশাসনের সাথে আমাদের একটা বোঝাপড়ার জায়গা অবশ্যই থাকবে এবং খাদ্য এবং আবাসন এই দুটোকে ফোকাস করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের প্যানেল এগিয়ে যাবে বলে আমি মনে করি।
উমামা ফাতেমাসহ বেশ কিছু শিক্ষার্থী হলভিত্তিক রাজনীতি চাচ্ছে না। এক্ষেত্রে আপনাদের অভিমত কী?
আসলে এখানে উমামারা তো না করার কেউ না, উমামারা তারা তাদের যেটা চাহিদা সেটা জানাতে পারে। শিক্ষার্থীদের পক্ষে বিপক্ষে আলোচনা চলবে, কেউ রাজনীতি চাইবে কেউ চাইবে না। সেখানে দাঁড়িয়ে প্রশাসন, দায়িত্বপ্রাপ্ত প্রশাসন তাদের সিদ্ধান্ত নেবে। এবং আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের যে প্রগতিশীল চরিত্র, সেই চরিত্রের জায়গা থেকে রাজনীতি একটা বড় অংশ যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চর্চা করে এবং হল হচ্ছে তার জন্য সর্বোৎকৃষ্ট জায়গা। কারণ শিক্ষার্থীরা বড় অংশ হলে অবস্থান করে এবং তাদের মধ্যে নিয়মিত মানে কথাবার্তা হয়, রাজনৈতিক বিষয় নিয়ে মতবিনিময় হয় এবং সাংগঠনিক রাজনীতির জন্য হল কাঠামোর মতো অন্য কোনো বিকল্প কাঠামো আসলে নেই। এবং যদি আপনি সক্রিয় রাজনীতি বা প্রত্যক্ষ রাজনীতির সুযোগ হলগুলোতে না দেন, সেইখানে দাঁড়িয়ে গোপন রাজনৈতিক তৎপরতা যারা চালায় তারা এখানে হলগুলোতে সুবিধা পাবে বা তৎপরতা চালানোর সুযোগ পাবে। সেখানে দাঁড়িয়ে আমি মনে করি আসলে হল রাজনীতি চালু রাখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ গোপন রাজনৈতিক তৎপরতা কীভাবে রোখা যায় সে বিষয়ে হল প্রশাসন বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো ধরনের সিদ্ধান্ত নেয়নি বা আমাদের কিছু বলতেও পারেনি।
এবার ডাকসু নির্বাচন নিয়ে আপনাদের তথা ছাত্রদলের পরিকল্পনা কি?
ছাত্রদল আনুষ্ঠানিকভাবেই তার প্যানেল ঘোষণা করবে এবং তাদের যে এজেন্ডা থাকবে নির্বাচন কেন্দ্রিক সব কিছুই ঘোষণা করবে। কিন্তু আমরা মনে করি যে শিক্ষার্থীদের সমস্যা সমাধান, মূল সমস্যা হচ্ছে আবাসন সমস্যা, খাদ্য সমস্যা এবং পরিচ্ছন্নতা। এই তিনটা বিষয়কে ফোকাস করে যারা শিক্ষার্থীদের সাথে কাজ করতে পারবে, শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে পারবে, তারাই নেতৃত্বে আসুক এবং জাতীয়তাবাদী ছাত্রদলের মূল নেতৃত্বে বা ডাকসু প্যানেলে সেই সব ব্যক্তিদেরকে প্রাধান্য দেওয়া হবে। আর পাশাপাশি তাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের দীর্ঘদিনের রাজনৈতিক সংগ্রামের গত ফেসিবাদ বিরোধী আন্দোলনে এবং জুলাই গণ অভ্যুত্থানে আমাদের যে অংশগ্রহণ, সেটাও আমাদেরকে রাজনৈতিক সুযোগ বা ফায়দা দিবে বলে আমরা মনে করি।